এগো হ্যাঁ, এখন তো ঘরে ঘরে চলছে আম কাঁঠালের মরশুম, মানে কি বলতো, ঘরে ঘরে দেখবে একটা আম কাঁঠাল খাওয়া হয়। তবে আমার ঘরেও কিন্তু আজকে আম দিয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে খাওয়া হবে। বেশ কিন্তু ভালো লাগে সিজনের ফল, এখন না খেলে কি আর হবে বলো। তারপর পাঁচটা মিনিটও আজকে আর লেট করলাম না। তারপর এদিকে কালকে ভিজিয়েছিলাম মুসুর ডাল, তো এগুলোকে দেখো পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, সাথে কয়েকটা কালো জিরা দিয়ে ডালের বড়াগুলো ভাজতে কিন্তু বসিয়ে দিলাম। তারপর এখন বসলাম মহা কাজ নিয়ে, মহা যুদ্ধ নিয়ে, পেঁয়াজ কাটতে পেঁয়াজ কাটতে বসলে তো কী পরিমাণে কান্না করি। তারপর আর কি এত পরিমাণে রোদ দিয়েছে, তাই ভাতের মধ্যে দিলাম জল ঢেলে। তারপর এদিকে দেখো কতগুলো বোতল খালি পড়ে আছে, এদিকে তো বরমশাই দোকানে যাবে, তো দোকানের বোতল ঘরের বোতল সব কিছু ভর্তি করে নিয়ে বরমশাইকে এদিকে পান্তা ভাতটাও দিয়ে দিলাম, ডালের বড়া, কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কার পেঁয়াজ দিয়ে। তারপর আর কি আমার ডালের বড়া তরকারিও হয়ে গেছে। এবারে আমিও কিন্তু পান্তাটা খেয়ে নিচ্ছি, গরমের মধ্যে পান্তা খেতে কিন্তু বেশ মজা। তারপর এদিকে আর কি দেখছি, এদিকে আবার ফিল্টারের মধ্যে জল নেই, তো এদিকে আবার জলটাও দিয়ে দিলাম। আজকে যদিও আমার সাপ্লাই থেকে জলটা আনা হয়নি, কালকে আবার নিয়ে আসবো, প্রত্যেকদিন তো আনতে হয় না ঘরে, তাই। তারপরে এই ঘরে এসে এবারে দেখো ঘরটা মুছে নিচ্ছি। এত গরম, বিছানার মধ্যে তো শোয়া যায় না, নিচেই শুতে লাগে, তার জন্য ঘরটা মুছে স্নানটা করে এসে এদিকে পুজোও দিয়ে নিলাম। তারপর আর কি এই যে দেখো এবারে সিঁদুরটাও পরে নিচ্ছি। সিঁদুরটা পরে মনে হলো এদিকে শাখার অবস্থা তো একদম যা অবস্থা আয়রনের জলে, তো তার জন্য আবার শাখাটাকে একটু আবার কেরোসিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা আমার মায়ের থেকে শেখা, কিন্তু একদম চকচকে হয়ে।